হ্যাঁ মাম্মাম, চলো দিতে ঘুরে আসি, চলো।
হ্যাঁ, অনেকগুলো আছে।
হ্যাঁ,
খাবো। কোথায়?
এই পয়সা পড়ে আছে নাকি এটা? এই যে, এই যে,
এইটা
হ্যাঁ, এটা 500 টাকার নোট। এ কোথায় পেলে? হ্যাঁ,
এটা তো ওখানে ছিল।
ওখানে ছিল।
হ্যাঁ, আমি
এ শালা।
এটা এটা দিদির একটা, এটা আমার।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা খাবার নেই দিদির জন্য রেখে দিই।
দা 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 দা। এই বাবা, এই কার পয়সা পড়ে গেছি? চুপ কর, চুপ করো। এটা তুমি নিয়ে নেবে? হ্যাঁ, কি কিনবে?
হচ্ছে একটা ললিপপ,
হুম, এই এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
এটা পয়সাও না।
দেখি দেখি কার টাকা পড়েছে মনে হয়, উড়ে পড়েছে এখানটায়।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কার টাকাটা পড়ে গেছে রাস্তার মধ্যে, মাম্মাম কুড়িয়ে পেয়েছে।
খোলাও যায়।
হ্যাঁ,
এর মধ্যে কি থাকে?
কি থাকে?
পয়সা, দুটো পয়সা থাকে,
তুমি এই পয়সা দিয়ে কি করবে?
একটা ললিপপ
একটা ললিপপ আর
আরেকটা ওই দিদির জন্য একটা কেক কিনে যাবো।
দিদির একটা কেক কিনে দেবে?
না, কুরকুরে।
তাহলে কুরকুরে আর
আর কিছুই না, আর কিছুই না করবো।
হুম, আর কি কিনবে? আর কি কিনবে? কোথায় পেলে? কোথায় পেলে?
ওই এটা উড়ে পড়ছিলাম, দিলাম।
কোথায় পড়েছিল?
ওই এখানটায় বাসিতে তুলে লোকের কাছে দিতে যাবো।
তাই?
যা পড়ে গেল, দিদিটা পড়ে যাবে তাই ফেলে দেখা।
ও আচ্ছা, চলো, কেউ আসছে না তো, এদিকেও কেউ নেই, রাস্তায় কেউ নেই, দেখেছো? ওই তো একটা লোক আসছে, ওই লোকটাকে জিজ্ঞাসা করবো। অনেক দূরে আছে ওই লোকটা, ওই লোকটাকে জিজ্ঞাসা করবো যে ওই লোকটার পয়সা কিনা। হ্যাঁ, ঠিক আছে, তুমি বাড়িতে নিয়ে যাবে না খবরদার।
না না
হ্যাঁ, খবরদার বাড়িতে নিয়ে যাবে না,
না না,
ঠিক আছে? এদিকে আসো, এদিকে আসো।
দেখো পয়সা এই পাতা ছাপ আমি ওই
ওই তো ওই লোকটা আসছে, লোকটাকে জিজ্ঞাসা করবো তোমার পয়সা কিনা। হ্যাঁ, ওই দেখো দূরে ওই লোকটা আসছে। হ্যাঁ, ওই লোকটাকে জিজ্ঞাসা করবা, ঠিক আছে?
না। হ্যাঁ,
তো তোমার পয়সা হারিয়েছে, ঠিক আছে? এই লোকটাকে জিজ্ঞাসা করো, বলো পয়সা হারিয়েছে?
এই যে এটা আমার পয়সা।
হ্যাঁ হ্যাঁ, বলো, তোমার পয়সা এটা? কি বললো? কি বলছে?
অত তোর পয়সা।
তাই?
হ্যাঁ।
ওই লোকটা আসছে, ওই লোককে জিজ্ঞাসা করবো। হ্যাঁ ঠিক আছে, ওই যে লোকটা আসছে, ডাবালা, ডাবালাকে জিজ্ঞাসা করবে তোমার পয়সা এটা? ঠিক আছে, কার পয়সা তুমি পেলে?
ওই ওই লোকের পয়সা।
কোন লোকের?
ওই লোকের।
ওই যে ডাবালা আসছে ওই লোকের?
হ্যাঁ
ও, তাহলে দিয়ে দেবে লোককে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দুটো আছে।
দুটো আছে?
এটা একটা আমি নেবো, আরেকটা
হুম। ও, একটা ওই লোকে দেবে, একটা তুমি নেবে? হ্যাঁ
ওই ঝুলে আছে না, ওটা কি ঝুলে আছে বলতো?
হ্যাঁ। কি ঝোল আছে
আসুক,
জিজ্ঞাসা করো, তোমার এটা পয়সা?
এটা তো আমার পয়সা।
হ্যাঁ, এটা তোমার পয়সা?
এটা কি গো?
হ্যাঁ,
এটা কি?
কোনটা?
এটা
ওইটা? এগুলো ডাব। ডাবালা কই কিছু বললে না তো? ডাবালার পয়সা না তাহলে,
না,
ডাবালা না তাহলে অন্য লোকের। ছোট্টু কাকা না তো? হুম, তোমারই ছিল?
এটা আমারই ছিল। হ্যাঁ,
ও
আমি ফেলে রেখেছিলাম, কেন তুলেছিলাম?
হ্যাঁ,
কাছে পয়সা করে কাছে
ওই আসো, এদিকে আসো, এদিকে আসো, পয়সাটা দাও, পয়সাটা দাও দেখি।
কাছে পয়সা না, এটা আমার, এটা আমার ছিল।
হ্যাঁ তোমার?
হ্যাঁ,
হুম,
দেখবা পারে।
দেখি আরো লোক আসে নাকি, আরো লোক আসে নাকি দেখি।
ওরকম
ওই লোকটা বাড়ি চলে যাচ্ছে।
বাড়ি বাড়ি তো
হুম, দাও আমার কাছে দাও, কেউ আসছে না যখন আমার কাছে দিয়ে রাখো, আমি তোমার খাবার কিনে এনে দেবো। দাও।
এটা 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 আমরা, এটা আমরা খাবার কিনবো তাই রেখেছি।
হুম, আর ওটা দাও। হ্যাঁ দাও, এটা দিয়ে দাও।
না, আমি পয়সা পেয়েছি।
তুমি পয়সা পেয়েছো কোথায়?
ওই বাবাই পয়সা
বাবার পয়সা
এটা কুড়িয়ে পেয়েছি।
রাস্তায় কুড়িয়ে পেয়েছো? তো মুখে এত নোংরা হলো কি করে? হ্যাঁ, স্নান করবে তো? তুমি রাস্তায় চলে গেছিলে না বলে, তোমার হব্বল করতে হবে না?